أعوذ بالله من الشيطان الرجيم. ولتكن منكم أمة يدعون إلى الخير ويأمرون بالمعروف وينهون عن المنكر وأولئك هم المفلحون। মহান রব্বুল আলামিন বলেন, তোমাদের মধ্যে এমন দল তৈরি করতে হবে, সংগঠনী দল তৈরি করতে হবে, এমন তোমাদের মধ্যে এমন জামাত তৈরি করতে হবে, এমন একটি দল তৈরি করো যে দলের লোকেরা, সেই দলের লোকেরা কি করবে, সংগঠনের লোকেরা কি করবে, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়রি, ওই দলের লোকেরা, ওই সংগঠনের লোকেরা কি করবে, মানুষকে দিনের দিকে, আল্লাহর দিনের দিকে অগ্রসর করবে, দিনের দাওয়াত দেবে, আল্লাহর দিকে মানুষকে নিয়ে আসবে। উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়রি, কি করবে সেই দলের লোকেরা, সেই সংগঠনের লোকেরা, সেই উম্মতেরা, সেই মানুষেরা কি করবে, মানব জাতকে ইয়াদউনা ইলাল খায়রি, ভালাইয়ের দিকে আহ্বান করবে, আপ্যায়ন করবে। যে কাজ করলে নেকি হবে, যে কাজ করলে পুণ্য হবে, যে কাজ করলে সব হবে, আল্লাহর দিনের দিকে মানুষকে কি করবে, অগ্রসর করবে, মানুষকে দিনের দিকে আপ্যায়ন করবে, আহ্বান করবে সেই দলের লোকেরা। ইসলাম ধর্মগণ আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়রি ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার। মানুষকে আল্লাহর দিকে অগ্রসর করবে, নেকির উদ্দেশ্যে অগ্রসর করবে, নেকির জন্য অগ্রসর করবে, ভালাইয়ের দিকে অগ্রসর করবে, আল্লাহর দিনের দিকে আপ্যায়ন করবে। আপ্যায়ন করার পরে সেই দলের লোকেরা, সেই সংগঠনের লোকেরা, সেই উম্মত।